থাকেন আসাদুদ্দিন ওয়াইসি দল হচ্ছে গিয়ে এমআইএম মিম মানুষ যা চাইছে মানুষের মনের কথা হলো একটা জোটের মধ্য দিয়ে মানুষের আগামী দিনের রাজনীতির ময়দানে সুরাহা যাতে পায় তার একটা প্ল্যাটফর্ম তৈরি হোক আমি এটা বলতে পারি দল আমার ছোট হতে পারে কিন্তু মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমরা সব রাজনৈতিক দলের থেকে আগে আছি মিমের সঙ্গে আমাদের তুলনা করলে হবে না কিন্তু তবে আমরা আশা রাখছি দেরি হলেও জোট হবে এবং মানুষের কিন্তু আমরা সরকারের অংশ হতে চাই আমরা যেখানে দ্বিতীয় বা তৃতীয় স্থানে আছি অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়ে আছি আমরা সেই জায়গাতে দাবি করতে চাই সিটটা বিষয় নয় লড়াইটা বিষয় সদ্য বিহারে নির্বাচন হয়েছে সেই জায়গায় আসাউদ্দিন এম আই এম ছোট দল বলে তারা যে মহাগঠবন্ধন করেছিল রাহুল গান্ধী তেজস্বী যাদব তাদের কাছ থেকে পাঁচটা সিট চেয়েছিল দিল না কিন্তু সিটে দিয়ে পাঁচটা জয়লাভ আর একটা হেরেছে সেই জায়গায় পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি যে আপনারা ছোট দল বাম কংগ্রেস হয়তো আপনাদের অবজ্ঞা করছেন আমরা দেখতে পাচ্ছি নজর সিদ্দিকি ইতিমধ্যে আপনাদের চিঠি দিয়েছে এখনো পর্যন্ত তার কোনো প্যাপি স্বীকার করেছে কিন্তু চিঠির কোনো উত্তর দেয়নি বলবেন এই প্রসঙ্গে আসাদ সাহেবের পার্টি এম মিম মিমের সঙ্গে কংগ্রেসের কি সম্পর্ক কি হয়েছে না হয়েছে বিষয়টা আমি জানি না সুতরাং আসাদুদ্দিন ওয়াইসি দল হচ্ছে গিয়ে এম মিম মিমের সঙ্গে কংগ্রেসের কি সম্পর্ক আমরা জানি না তাদের পার্টি লাইনের ব্যাপার আছে আদর্শগত ব্যাপার আছে সেটা কি কারণে হয়নি না হয়নি আমরা জানি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা যে কথা বলছি আমার তো মনে হয় না যে বামপন্থীরা কংগ্রেস বলো যাই বলো আমাদের লাইনের বাইরে কিছু আছে অর্থাৎ আমরা যে মেন স্ট্রিমের আদর্শের কথা বলছি অসহায় বঞ্চিত নিপীড়িত মানুষের কথা বলছি এখানে ধর্মকে আমরা কোনোভাবে প্রায়োরিটি কোথাও দিচ্ছি না সুতরাং মিমের সঙ্গে আমাদের তুলনা করলে হবে না কিন্তু কারণ আদর্শগতভাবে মিম ধর্মকে কিন্তু কিছুটা হলেও ত্যাগ করে আমরা হ্যাঁ আমরা এখানে যারা শাসক দল মানে যারা বড় দল বিশেষ করে সিপিএম কংগ্রেস এই জাতীয় যারা বিশেষ করে মানে জাতীয় স্তরে রাজনীতি করছে আমরা তাদের কাছে চিঠি দিয়েছি ইভেন কংগ্রেসকেও চিঠি দেওয়া হয়েছে সিপিএমকে চিঠি দেওয়া হয়েছে মানুষের মধ্যে যে উদ্দীপনা আছে মানুষের যে ডিমান্ড আছে মানুষের যে চাওয়া আছে মানুষ যা চাইছে মানুষের মনের কথা হলো একটা জোটের মধ্য দিয়ে মানুষের আগামী দিনের রাজনীতির ময়দানে সুরাহা যাতে পায় তার একটা প্ল্যাটফর্ম তৈরি হোক এটা মানুষ চাইছে এটা সময়ের দাবি মানুষের দাবি সেটাকে আমরা মান্যতা দিচ্ছি আমরা গুরুত্ব দিয়ে আমরা যেভাবে সাধারণ মানুষের কাছে যাচ্ছি একেবারে আপনি হয়তো বলতে পারেন আপনার দল ছোট কিন্তু আমি এটা বলতে পারি দল আমার ছোট হতে পারে কিন্তু মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমরা সব রাজনৈতিক দলের থেকে আগে আছি এইটা আপনারা সোশ্যাল মিডিয়া যেহেতু আপনারা পরিচালনা করছেন আপনারা দেখলে খেয়াল করবেন যে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন সাধারণ মানুষের মনের কথা তুলে ধরা এই ক্ষেত্রে আমি তো বলবো মেন স্ট্রিম যে দলগুলো যারা জাতীয় দল হিসাবে যারা মনে করে যে অনেক দিনের পুরনো দল তাদের সঙ্গে বহু রাজনৈতিক মানে ইয়ে আছে মানুষ আছে এরকম যারা মনে করে এই মুহূর্তে স্ট্যান্ড বর্তমানে আমি বলবো যে আইএসএফ একটা ছোটো দল হলো সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের মনের কথা তুলে ধরার ক্ষেত্রে আইএসএফ এর বিকল্প নেই সেই কারণে হয়তো কোথাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে কি আমি বলতে পারবো না তবে আমরা আশা রাখছি দেরি হলেও জোট হবে এবং মানুষের রায় প্রতিফলিত হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখনই আপনাদের দল প্রতিষ্ঠিত হয় আপনাদের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী তিনি বলেছিলেন যে আমি এই বিধানসভায় রাজ্য রাজনীতিতে আমরা একটা নির্ণয় শক্তি একটা পায়া হতে চাই অংশীদার হতে চাই বিধানসভায় চায় দল প্রতিষ্ঠিত করে একুশে বিধানসভায় সেটা সফল হতে পারেননি ছাব্বিশে বিধানসভায় কতটা আশাবাদী আব্বাস সিদ্দিকী করার জন্য রাজনীতিতে আব্বাস ভাই যেটা বলেছে এটা লক্ষ্য উদ্দেশ্যর কথা বলেছে আমরা কোন পথে এগোচ্ছি প্রত্যেকটা রাজনৈতিক দলে একটা লক্ষ্য থাকে উদ্দেশ্য থাকে আদর্শ থাকে ইডিওলজি থাকে সেটার পার্সপেক্টিভে উনি এটা বলেছেন যে আমাদের লক্ষ্য আমরা নির্ণায়ক শক্তি হতে চাই অর্থাৎ সরকার আমরা হয়তো তৈরি করতে পারবো না আমরা সংখ্যালঘু থাকতে পারি সংখ্যালঘু হিসেবে থাকতে পারি কিন্তু আমরা সরকারের অংশ হতে চাই সরকারের অংশ হলে কি হবে সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা সহযোগিতা সহযোগী হিসাবে থাকলে সাধারণ মানুষের যে ডিমান্ড সেটাকে আমরা প্রায়োরিটির জায়গায় নিয়ে আসতে পারবো রাজনীতিতে শর্ট টাইমে বেনিফিট আদায় করা হয়তো সোজা ব্যাপার নয় উনি যেটা বলেছেন এটা আফটার লং টাইম বা একটা নির্দিষ্ট টাইমের পরে এটা আমরা আশা করি এই জায়গায় আমরা পৌঁছব ছাব্বিশে বিধানসভায় যদি আপনাদের জোট হয় কটা সিটের লক্ষ্যমাত্রা থাকতে পারে আমি এর আগেও বলেছি আমাদের পার্টির যে চিন্তা ভাবনা আমরা হিউজ পরিমাণে সিট নিয়ে মানে লড়াই করার পক্ষপাতি নই আমরা বলছি একটা সুষ্ঠু শান্তিপূর্ণ মানে সঙ্গত অর্থাৎ যুক্তিসঙ্গত একটা জোটক অর্থাৎ আমার যেখানে ভোট বেশি আছে আমার যেখানে তিনটে এই মুহূর্তে আমরা তিনটে ভোটে লড়াই করছি লোকসভা বিধানসভা পঞ্চায়েত তাহলে আমার ভোট পার্সেন্টেজ আছে বুঝে গেছি একুশের নির্বাচনে আমাদের এই হিসাবটা ছিল না এখন আমাদের একটা হিসাব আছে যে আমরা কোন জায়গায় কি ধরনের ভোট পাচ্ছি তাহলে আমরা যেখানে দ্বিতীয় বা তৃতীয় স্থানে আছি অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়ে আছি আমরা সেই জায়গাতে দাবি করতে চাই সেটা হিসাব করে এখন দেখতে হবে সেই হিসাব আমাদের চলছে আগের বারে কত সিটে দাবি করেছিলেন আপনারা কত কটা সিটে লড়াই করেছিলেন আগের বারে দেখেন আমরা যে সিট নিয়েছিলাম তার থেকে শেষের বেলা আমরা কিছু ছেড়েও দিয়েছিলাম সেই হিসেবে আমরা এখন ওই হিসাবে এখন আর থাকছি না আমরা তার থেকে যদি কম সিটও নিতে হয় আমরা নিতে রাজি আছি কিন্তু মানুষের যে ডিমান্ড সেটা যেন প্রতিফলিত হয় অর্থাৎ মানুষ চাইছে রেজাল্ট অর্থাৎ এই যে সরকারের চলছে সরকারের কার্যকলাপ যা চলছে উনত্রিশ হাজার কোটি দেনা করে আর আপনার এই খেলা মেলা আর লক্ষ্মীর ভাণ্ডার আর দুর্গা দুর্গা অঙ্গন আর মানে জগন্নাথ মন্দির আর সব ওই লক্ষ্মী মানে আপনার পুরো পুজো প্যান্ডেলে এক লক্ষ দশ হাজার এইসব করে যে সাধারণ মানুষের উপরে ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে এখান থেকে মানুষ বাঁচতে চাইছে এই বাঁচার জন্য লড়াইয়ের প্ল্যাটফর্ম মজবুত চাইছে অর্থাৎ মানুষ চাইছে একটা নির্ভরযোগ্য ভরসা স্থল সেই ভরসা স্থল তৈরির ক্ষেত্রে আমরা ছোট হলেও আমরা অগ্রণীয় এই জায়গা আমরা চাইছি সিটটা বিষয় নয় লড়াইটা বিষয় সেই কারণে আমরা চাইছি যেখানে আমরা লড়াইতে সেকেন্ড থার্ড আছে অর্থাৎ প্রথম তৃণমূল আছে জিতে আছে তারপরে সেকেন্ড অথবা থার্ড যেখানে আমরা আছি আমরা সেই জায়গাগুলো করব এবং সেটা আমরা যুক্তিতর্কে তুলে ধরার জোটের কাছে দাবি রাখবো আপনাদের দলের চেয়ারম্যান আমরা ডবল ফিকার অর্থাৎ সিদ্ধি অধিক সিট আমরা আশাবাদী আমরা রাজনীতিতে হতাশ হওয়ার জায়গা আছে নাকি আর আশা হতা হলে কোনো ইয়ে হয় দল এগুতে পারে আমরা তো আশা করছি ডবল ডিজিটে যাব আমরা যেভাবে মানুষের ভালোবাসা পাচ্ছি যেভাবে নসাদ ভাইয়ের মিটিংয়ে উপচে পড়া ভিড় হচ্ছে যেভাবে মানুষ এগিয়ে আসছে এবং সামনে পেছনে অর্থাৎ সামনে এসে লড়াইও আসছে আবার পেছন থেকে সহযোগিতা করার কথা বলছে অনেকে সামনে আসতে পারছে না পরিস্থিতির কারণে তাহলে এই সব কিছু বিশ্লেষণ করে ওনার যা বক্তব্য